নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি পায়েস। আজ পাটালি দিয়ে, খেজুর গুড়ের পাটালি দিয়ে পায়েস বানাবো। ফ্রিজে আমার ছিল পাটালি, এখনও আছে। তো আমি এই পায়েসটা বানাচ্ছি আমাদের স্বাধীনতা উপলক্ষে। আজ ভারতবর্ষ আজকের দিনে স্বাধীনতা হয়েছিল, সেই উপলক্ষে আমি পায়েসটা বানাচ্ছি। তো আমি আগের দিন রাত্রে বানাচ্ছি। এখানে 200 প্রায় 250 গ্রামের মতন চাল আছে, আর আমি দুধ নিয়েছি 4 কিলো। তো দুটো তেজপাতা দিলাম। জানো তো তেজপাতা এখন পায়েসে কেউ দেয় না, ছোটবেলা খুব দেখতাম মাকে তেজপাতা দিতে, তাই ভাবলাম আমার মা একদম গাছ থেকে পেরে আনা তেজপাতা দিয়ে গেছিল, শুকিয়ে রেখেছিলাম, সেই তেজপাতাটা ভাবলাম আজকে দেব। তেজপাতাটা দিলে কি হয় বলো তো, যে গুড়ের গন্ধটা না চলে যায়, কিন্তু এখন সেরকম গুড়ের গন্ধ পাওয়া যাবে না, গরমের ভেতরে তো ওই শীতকালের মতন অতটা গন্ধ আসবে না, সেই কারণে একটু তেজপাতাও দিয়ে দিলাম। চালটাকে প্রথমে আমি একটু ধুয়ে নেব। আর এদিকে তো আমি দুধ ফোটাতে বসিয়ে দিয়েছি। আমাদের যখন কারোর জন্ম হয় তখন জন্মদিন উপলক্ষে যে পালন করি পায়েস, কেক, ভালো মন্দ খাওয়ার দিক থেকে, সেরকমই হয়তো আমাদের দেশ স্বাধীন হয়েছে, নতুন বছর আবার শুরু হচ্ছে সেই উপলক্ষে, সেই জন্য আমি পায়েস বানাচ্ছি। এই দুধের ভেতরে আমি চালটা দিয়ে দিলাম। তবে এই পায়েসটা যদি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যায় না, মনে হয় যেন সেই শীতকালের মতন পায়েস সেরকমই লাগে। আমি হালকা করে একটু নুন দিয়ে দিলাম, যাতে চালটা সেদ্ধ হয়ে যায় বা স্বাদটা বাড়ায়। এইদিকে বেশ দুধটা ফুটছে, চালটা প্রায় আমার সেদ্ধ হয়ে এসছে। এবার দেখো গুড়টা অনেক আগে আমি বের করে রেখেছিলাম, এদিকে পাখার হাওয়াও চলছে, সেই কারণে গুড়টা যেন একদম যেন একটু জল ছেড়ে জল ছেড়ে দিচ্ছে সেরকমই লাগছে, নরম হয়ে গেছে।
আর এর গুড়ের পায়েস তো সকলেরই প্রিয়, খুব ভালো লাগে। আমার বন্ধুরা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যে সমস্ত সাবস্ক্রাইব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমি পায়েস করছি, কিন্তু এখন বলতে গেলে 11টা বাজে। সব রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষে পায়েসটা করছি আগামীকাল করার জন্য, মানে 15ই August উপলক্ষে আমি করছি। আমাদের 79তম স্বাধীন হয়েছে ভারতবর্ষ। দেখো পায়েস আমার রেডি, আমি এখন রেখে দিচ্ছি। আজকে দেখো আজকের রাতটা আমি রেখে দিচ্ছি, আর কালকে কিভাবে দেখাবো পায়েসটা বসে যাবে। দেখো এই অবস্থাতে আমি রেখে দিচ্ছি। এবার দেখো কালকের কালারটা, এখন কিন্তু 4:30 4:45 বাজে। তো আমি রেডি হব, বেরোবো। সবসময় আমার শ্বশুরের খাবারটা আমি রেডি করে রেখে যাই, সেই কারণে আমি আলাদা করে বাটি দিলেও উনি কিন্তু পাত্রে ঢেলে নেয়। আমি ওনার জন্য রেডি করে রেখে দিচ্ছি। ওনারটা সবসময় আমি গুছিয়ে টেবিলে রেখে যাই। তোমাকে 5:30টায় বেরোতে হয়, এখন মোটামুটি 5টা বেজে গেছে। আমি ওনারটা রেডি করে এক্ষুনি বেরোবো। সঙ্গে দুটো রুটি দিয়ে দিলাম, শুধু পায়েস খেতে দিই না, যেহেতু গ্যাস হয়। আর এই যে আমি এতটা তো খাবো না, কিছুটা ফ্রিজে রেখে যাব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ। জয় হিন্দ।